সিরাজগঞ্জের শাহজাদপুরে যথাযোগ্য মর্যাদা ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। সোমবার ষোলোই ডিসেম্বর শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসন দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করে। সকাল আটটার দিকে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান এবং শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী দিবসের আনুষ্ঠানিক কর্মসূচির উদ্বোধন করেন।
মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে উপজেলা প্রশাসন কর্তৃক বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার মধ্যে হচ্ছে আমরা যারা বীর মুক্তিযোদ্ধা যারা আছে তাদেরকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সংবর্ধনা দেব। তাছাড়া মহান বিজয় দিবস উপলক্ষে আমরা বিজয় মেলা আয়োজন করেছি, যারা স্থানীয়ভাবে যে সকল পণ্য আছে সেগুলো আমরা এখানে আমরা প্রদর্শন করব, যাতে স্থানীয় যারা ব্যবসায়ী আছে যাতে তারা উৎসাহিত হয়।
উদ্বোধনী অনুষ্ঠানে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে বিজয় দিবসের শুভ সূচনা করা হয়। এতে উপজেলা প্রশাসন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি এবং সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন।
উপজেলা প্রশাসন শাহজাদপুর সিরাজগঞ্জ কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, এখানে আমি এসে খুব ভালো লেগেছে।
আপনারা দেখছেন যে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় মেলায় রংধনু মডেল স্কুলের একটা অংশগ্রহণ ছিল।
শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত স্টলগুলোতে স্কুলের শিক্ষার্থীদের তৈরি প্রজেক্ট, ঐতিহ্যবাহী পিঠার স্টল এবং স্থানীয় তাঁতের তৈরি পোশাক প্রদর্শিত হয়, যা দর্শনার্থীদের বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।
প্রতি বছর নাচের প্রোগ্রামটাই করে থাকি, নৃত্য অনুষ্ঠান করে থাকি। এবার ভিন্ন একটু আয়োজন পিঠা উৎসবের মাধ্যমে উপজেলা থেকে আমরা করছি। আমাদের খুবই ভালো লাগছে এবং আমরা অনেক আনন্দের সঙ্গে কাজটা করছি।
সাতবেড়া গ্রামে কুটির শিল্প আছে, সেই কুটির শিল্প থেকে দুস্থ মহিলাদের হাতের তৈরি সমস্ত কাজ, এগুলো আমরা এখানে মেলা দিছি এবং এদের কাছটা মেলা থেকে অংশগ্রহণ করছি, আমাদের ভালো লাগছে।
শিক্ষার্থীরা অনুষ্ঠানে নানান বিষয়ে অংশগ্রহণ করে এবং তাদের মধ্যে উৎসাহ ও খুশির সৃষ্টি হয়।
আমরা এখানে আমাদের স্কুলের স্টল থেকে আমরা এখানে নৃত্য পরিবেশন করছি। আমাদের এখানে অনেক স্টলের অনেক রকমের পিঠা ছিল, তারপরে সবজি, এখানে অনেক রকমেরই ছিল। আসলে দেখে খুবই ভালো লাগছে।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে, এগুলো অনেক সুন্দর। এছাড়াও বিকেলবেলা আমার নৃত্য আছে।
Kazi Mim, news desk, Moon Times News.